হ্যাঁ, তাহলে অ্যালকাইন প্রস্তুতি এক নম্বর শিল্পক্ষেত্রে লেখা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইডকে, ক্যালসিয়াম কার্বাইডকে পানির সাথে বিক্রিয়া করালে, ক্যালসিয়াম কার্বাইড বানান করে লেখেন, সমস্যা নাই, সংকেত লিখতে কষ্ট হলে। তো ক্যালসিয়াম কার্বাইডকে পানির সাথে বিক্রিয়া করালে, ক্যালসিয়াম কার্বাইডকে পানির সাথে বিক্রিয়া করালে ইথাইন বা অ্যাসিটিলিন উৎপন্ন হয়। তো ক্যালসিয়াম কার্বাইডকে পানির সাথে বিক্রিয়া করালে ইথাইন বা হচ্ছে অ্যাসিটিলিন তৈরি হয়। তাহলে ইথাইন বা অ্যাসিটিলিনের সংকেত কেমন সেটা পরের হিসাব, কিন্তু ক্যালসিয়াম কার্বাইডের সংকেত হচ্ছে C A two, calcium carbide. Sir বলেন তো এটা কি আয়নিক যৌগ নাকি সমযোজী যৌগ? নিঃসন্দেহে এটা একটা কি যৌগ? আয়নিক যৌগ। যদি বলেন স্যার কার্বন তো কখনো আয়নিক বন্ধন তৈরি করে না, কার্বন কিন্তু এখানে কার্বন সরল কার্বন হিসেবে নাই, আসলে হচ্ছে কার্বনেরই একটা সরল মূলক কার্বাইড আকারে আছে। তাহলে এই ক্যালসিয়াম কার্বাইডের সাথে আমরা পানি যোগ করব, স্যার দুই অণু পানি লাগবে বুঝছেন, বিক্রিয়া করে তৈরি করবো ethyne, C H triple bond C H, যোগ তৈরি করবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, শুষ্ক মানে চুনের পানি। তো এখন এই যে তৈরি হলো ক্যালসিয়াম কার্বাইডের সাথে দুই অণু পানি যোগ করেছি, বিক্রিয়া করে তৈরি করেছে ইথাইন বা অ্যাসিটিলিন, যোগ হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এখন এই যে বিক্রিয়া লিখেছি, আপনার কাছে মনে হতে পারে স্যার বিক্রিয়া তো বুঝলাম না কিভাবে কি হবে। তাই যদি বিক্রিয়াটাকে ভেঙে দেখানো হয় যে ক্যালসিয়াম কার্বাইড থেকে কিভাবে হচ্ছে ইথাইন তৈরি করেছে, তো যে ক্যালসিয়াম কার্বনের সাথে কার্বনের ট্রিপল বন্ধন ছিল, আর এই পাশে হচ্ছে ক্যালসিয়াম, এর নাম ক্যালসিয়াম কার্বাইড, একই রকম দেখতে। হ্যাঁ, এই ক্যালসিয়াম কার্বাইডের সাথে আমি পানি যোগ করব, পানিটা হচ্ছে এরকম হবে ওএইচ আর এইচ, সামনে আমরা টু দিচ্ছি, ব্র্যাকেট দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করছি পানি কয় অণু আছে, দুই অণু। বিক্রিয়া বোঝানোর স্বার্থ কিন্তু আমরা হচ্ছে এরকম টু ইউজ করেছি। তাহলে বিক্রিয়া বোঝানোর সাথে ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানি যোগ করেছি, যোগ করে ইথাইন তৈরি করবে। কেমন করে হবে সেটা বোঝানোর জন্য আমরা যে কাজ করব, এই ক্যালসিয়ামের সাথে ওএইচ যুক্ত হচ্ছে, তাহলে এ পাশে ক্যালসিয়াম এ পাশে ওএইচ মিলে কি তৈরি করবে বলেন তো? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। কি তৈরি করবে? Calcium hydroxide. Calcium hydroxide যখন তৈরি করবে তখন কার্বনের সাথে কার্বনের ট্রিপল বন্ধন ছিল, এই অংশটুকু বার হয়ে চলে যাবে। তাহলে এই দুটোর সাথে দুটা কি যুক্ত হবে? হাইড্রোজেন। এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন যুক্ত হচ্ছে, এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন যুক্ত হচ্ছে, যোগ তৈরি করছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যোগ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। হ্যাঁ, এই যৌগটার নাম হচ্ছে ইথাইন বা হচ্ছে অ্যাসিটিলিন। ইথাইন বা হচ্ছে অ্যাসিটিলিন তৈরি হলো।
এই পদ্ধতির মাধ্যমে কি ইথাইন বা অ্যাসিটিলিন ছাড়া, ইথাইন বা অ্যাসিটিলিন ছাড়া কিন্তু অন্য কিছু তৈরি করতে পারবেন না। তাহলে এই পদ্ধতির মাধ্যমে শুধুমাত্র ইথাইন বা কি তৈরি করতে হবে, অ্যাসিটিলিন তৈরি করতে হবে। তাহলে দেখেন ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানি যোগ করে দিয়ে আমরা হচ্ছে তাপ দিচ্ছি, এখান থেকে ইথাইন বা অ্যাসিটিলিন তৈরি হচ্ছে। আশা করি বিক্রিয়াটা বুঝে গেছেন, সমস্যা আছে কি? ফাইন। তাহলে শিল্পক্ষেত্রে একটা প্রস্তুতি মাথায় রাখলে হবে। এখন লেখেন পরীক্ষাগারের প্রস্তুতি। তাহলে শিল্পক্ষেত্রে একটা প্রস্তুতি করেছি আমরা, এখন লিখবো পরীক্ষাগারের প্রস্তুতি। তাহলে পরীক্ষাগারে কিভাবে তৈরি করা যাবে? তাহলে পরীক্ষাগারের প্রস্তুতি, তাহলে পরীক্ষাগারের প্রস্তুতি কেমন হবে, আমরা পরীক্ষাগারে কিভাবে তৈরি করব? হ্যাঁ, তাহলে পরীক্ষাগারে হচ্ছে কিভাবে আমরা, এক নম্বর হচ্ছে জেমিনাল ডাইহ্যালাইড হতে, ভিসিনাল থেকে তৈরি করা যায়। হ্যাঁ, জেমিনাল ডাইহ্যালাইড হতে, ডাইহ্যালাইড, জেমিনাল ডাইহ্যালাইড হতে, এই জেমিনাল ডাইহ্যালাইড কি বুঝি আমরা? আচ্ছা, জেমিনাল একটা শব্দ আছে, ভিসিনাল একটা শব্দ আছে। ডাইহ্যালাইড মানে দুটো হ্যালোজেন আছে, যদি কার্বন পাশাপাশি দুই কার্বনের দুইটা হচ্ছে হ্যালোজেন থাকে, তাহলে ভিন্ন ভিন্ন কার্বন আছে, এই জন্য নাম হচ্ছে ভিসিনাল। ভিসিনালের ভ আর ভিন্নর ভ মনে থাকবে? তাহলে ভিন্ন ভিন্ন কার্বনে থাকলে ভিসিনাল ডাইহ্যালাইড, আর একই কার্বনে যদি দুটো হ্যালোজেন থাকে উপরে নিচে যেখানে থাকবে তো সেটা জেমিনাল বলা হবে। বুঝতে পারছেন? জেমিনাল ডাইহ্যালাইড কেমন দেখতে দেখেন, আর বন্ড সি, ওকে, আচ্ছা এইচ বন্ড হচ্ছে সি, আচ্ছা এখানে সিআইএইচ টু ধরেন আছে, এখানে আমরা ছোট করে দিলাম এক্স, এখানে হচ্ছে এক্স, আমি এই পাশে একটা এইচ দিলাম, তার মানে C H two C S X, দুটো হ্যালোজেন আছে, আছে না, দুটো হ্যালোজেন আছে, এটাকে আমরা বলবো জেমিনাল ডাইহ্যালাইড। একই কার্বনে যখন দুইটা হ্যালোজেন থাকবে তখন সেটা জেমিনাল ডাইহ্যালাইড। এই জেমিনাল ডাইহ্যালাইডের সাথে যদি আমি পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করি এবং এএলসি অ্যালকোহলীয়, পটাশিয়াম হাইড্রোক্সাইড আমার দুই মোল লাগবে অ্যালকোহলীয় হলে, তো পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় নিব, তখন একদম সোজা একটা বিক্রিয়া হবে। পটাশিয়াম হাইড্রোক্সাইড এর কাজ হচ্ছে অপসারণ করে নেওয়া, আমরা অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড দিলে অপসারণ বোঝাবে, আর জলীয় দিলে কি বিক্রিয়া বোঝাতো? প্রতিস্থাপন। সেটা অবশ্যই অ্যালকোহল যখন পড়াবো তখন আলোচনা করব। তো এখান থেকে যাবে হচ্ছে এক্স, এখান থেকে যাবে কি বলেন তো, দেখেন কিভাবে হবে বিক্রিয়াটা। দুই অণু নিলে আমি যদি বিক্রিয়া বোঝানোর স্বার্থে সবার অনুমতি সাপেক্ষে আমি যদি এরকম একটা কাজ করি, আমার মনে হয় খুব বেশি অন্যায় বা ভুল হবে না।
এরকম, তাই না? এখন ভালো করে দেখেন, যদি এখান থেকে এখান থেকে এইচ যায় আর এখান থেকে যদি ও এইচ যায়, তাহলে এইচ আর এক্স মিলে কি হবে? হাইড্রোজেন হ্যালাইড হবে। যেরকম তো আসলে হবে না। এখন ওখান থেকে পটাশিয়াম চলে যাবে, মনে করতে হচ্ছে দুপাশ থেকে দুটো উপাদান চলে যাবে, ওপরে দুপাশ থেকে দুটো উপাদান চলে যাবে। এখন একই জায়গায় দুইটা হাইড্রোজেন হ্যালাইড হবে তা কিন্তু হয় না। দেখেন যদি এখান থেকে চলে যায়, চলে যাওয়ার পরে যেটা হচ্ছে এই অংশটা এখান থেকে যাবে, এখান থেকে যাবে, দুটা পাশাপাশি দুই কার্বন থেকে এক যোজি মূলক যদি চলে যায় তাহলে মাঝখানে একটা নতুন বন্ধন সৃষ্টি হয়। সো এখানে একটা নতুন বন্ধন সৃষ্টি হবে। এই দুই কার্বন থেকে দুটো একযোজি মূলক চলে গেলে এখানে মাঝখানে আরেকটা নতুন বন্ধন সৃষ্টি হবে, ঠিক তো? তো আলটিমেটলি কি বন্ধন হবে সেটা আগে লিখি। Carbon R C triple bond C H হবে, ঠিক না? এখন এই হাইড্রোজেন আর হ্যালোজেন একত্র হবে না, এখানকার হ্যালোজেন আর এখানকার ওএইচ মিলে কি হবে? সরি হ্যালোজেন আর হচ্ছে পটাশিয়াম হ্যালাইড হবে, আর এইচ আর হচ্ছে কি ওএইচ মিলে কি হবে? পানি। ঠিক ওখানেও তাই হবে, তাই না? যোগ করলে উৎপন্ন করবে পটাশিয়াম হ্যালাইড, যোগ হচ্ছে পানি, দুইটাই কয় মোল? দুই মোল করে। সমতা করা লাগবে এরকম বাধ্যবাধকতা নাই, সমতা না করলেও চলবে। এই যে অ্যালকাইন বাই তৈরি হয়ে গেছে। তাহলে জেমিনাল ডাইহ্যালাইড থেকে আমরা হচ্ছে অ্যালকিন অ্যালকাইন তৈরি করতে পারি। এবার ভিসিনাল ডাইহ্যালাইড থেকেও তৈরি করা যাবে, একই প্রসেস, বাট দুইটা স্টেপ করা লাগে, দরকার নেই, খালি জেনে রাখেন তাহলেই হবে। আচ্ছা, দুই নাম্বার একটা দিয়ে শেষ করব। এবার লেখেন হচ্ছে সোডিয়াম অ্যালকানয়েড, সোডিয়াম অ্যালকানয়েড হতে অ্যালকানয়েড অ্যালকানাইড লিখি আমরা, অ্যালকানাইড, সোডিয়াম অ্যালকানাইড হতে। দেখেন এই সোডিয়াম অ্যালকানাইড হতে কিন্তু আমি কি বানাবো? অ্যালকাইন বানাবো। সংকেত কেমন? R C triple bond C dot হচ্ছে এন এ, এর নাম সোডিয়াম অ্যালকানাইড। হ্যাঁ, এর সাথে যদি পানির বিক্রিয়া করি, এইচ টু পানি, তাহলে সোডিয়াম অ্যালকানাইডের সাথে যদি পানি যোগ করি তাহলে কি ঘটনা ঘটবে? সোডিয়াম অ্যালকানাইডের সাথে পানি যোগ করে, আমরা ভালো করে জানি সোডিয়াম অত্যাধিক সক্রিয় মৌল, পানি দেখলে মাথা ঠিক থাকে না, বুঝেন নাই? তাহলে কি করবে? পানির সাথে বিক্রিয়া করবে। তাহলে পানির আবার কার সাথে বিক্রিয়া করবে? পানির ওএইচ কে নেবে। পানির কাকে ধরবে? ওএইচ। তাহলে পানি যদি ওএইচ কে নেয়, এখানে থাকবে আর কার্বন ট্রিপল বন্ড, এখানে কার্বন, এই চলে গেছে, মানে সরি এন এ চলে গেছে, এই যুক্ত হয়েছে, যোগ সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এই যৌগের নাম কি? অ্যালকাইন গ্রুপের যৌগ না? আমি কিন্তু নির্দিষ্ট করে কোনো যৌগের নাম লিখছি না, গ্রুপ লিখছি। আপনাকে যদি প্রোপাইন বানাতে বলতাম প্রোপাইন বানাতে বলতাম, যদি বিউটাইন বানাতে বলতাম বিউটাইন বানাতে বলতাম, যদি আমি ইথাইন বানাতে বলতাম তাহলে ইথাইন বানাতে পারতেন, তাই না? অ্যালকাইন গ্রুপের যে কোনো যৌগ আমরা বানাতে পারবো এই প্রসেস অবলম্বন করে। মনে থাকবে কি? বিক্রিয়া যত বেশি প্র্যাকটিস করবেন, যত লিখবেন, তত আপনার কাছে ধরা দিবে। বিক্রিয়া ছেড়ে দিবেন তো আপনাকেও ছেড়ে দিবে, বুঝেন নাই? ওর সাথে যে আচরণ করবেন ওই আচরণটা আপনাকে ফিডব্যাক দেবে, অনেকটা প্রকৃতির মতো। বোঝা গেছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।